मेरे दिल में रहने वाली बन जा।
একজন হাউস হাজব্যান্ড যিনি তার স্ত্রীকে প্রচণ্ড রকমের ভালোবাসে, স্ত্রীর টেক কেয়ার করতে সব সময় সে ব্যস্ত, কিন্তু কথায় আছে অতিরিক্ত কোনো কিছুই ভালো নয়। অতিরিক্ত ভালোবাসা আর টেক কেয়ার স্ত্রীর জন্য বিরক্তের কারণ হয়ে দাঁড়ায়। তাই সে অন্য এক মেয়েকে টাকা দেয় স্বামীর সাথে প্রেম করতে, কিন্তু প্রেম করতে দিয়ে শেষ পর্যন্ত নিজেই মহা বিপদে পড়ে যায়, যার জন্য তাকে বড় ধরনের মাসুল দিতে হয়। ঠিক এমনই একটা দারুণ রোমাঞ্চকর গল্প নিয়ে নির্মিত হেই সিনামিকা মুভি। এখানে অভিনয় করেছেন দুলকার সালমান, কাজল আগরওয়াল, অদিতি রায় সহ আরও অনেকেই। তাই পুরো মুভিটি উপভোগ করতে না টেনে পুরোটাই দেখুন। গল্পের শুরুতে সমুদ্র সৈকতের ঠিক পাশেই একটা ক্যাফে মোনা নামের এক মেয়ে তার একটা মিটিংয়ে অ্যাটেন্ড করতে যায়। সেখানে আগে থেকে বসেছিল ইয়াজান নামের এক ছেলে। ইয়াজান মোনাকে দেখতে পেয়ে একদম মুগ্ধ হয়ে যায়। তাই বেশ কিছুক্ষণ সে মোনার দিকে তাকিয়ে থাকে। এই বিষয়টা মোনা বুঝে ফেলে, তাকে সে দেখছে, তাই সে মুচকি মুচকি হাসে। ইয়াজান তখন পরিস্থিতি হ্যান্ডেল করার জন্য ওয়েটারকে ডাকে এবং কফি দিতে বলে। তবে ইয়াজানের কথা ওয়েটার ভালোভাবে বুঝতে পারছিল না, কারণ ওখানকার লোকাল ভাষা হচ্ছে মালায়ালাম। কিন্তু ইয়াজান মালায়ালাম ভাষায় পরিষ্কারভাবে কথা বলতে পারছিল না, কারণ সে হচ্ছে একজন তামিলিয়ান। তার এমন কথাবার্তা মোনা বেশ এনজয় করছিল। কিছুক্ষণের মধ্যেই তখন প্রকৃতির আবহাওয়া খুব খারাপ হয়ে যায়। সমুদ্র থেকে তুফান শুরু হয়ে যায়, প্রচণ্ড ঝড়ো হাওয়ায় সবকিছু উড়িয়ে নিয়ে যাচ্ছিল। ইয়াজান নিজেকে সেভ করতে টেবিলের নিচে লুকায়। তখন ওখানে থাকা মোনা এসে তার হাত বাড়িয়ে দেয় তাকে ওই অবস্থা থেকে বাঁচাতে। এরপর মোনা ইয়াজানকে নিয়ে দৌড়ে নিরাপদ জায়গায় যাওয়ার চেষ্টা করে। এরপর তার একটা বড় বিল্ডিং এর পিলারের পাশে দাঁড়ায়। মোনা বলে, আর সমস্যা নেই, এটা আমাদের সেফ জোন। এখানে তারা দুজনে পরিচিত হয়। মোনা হচ্ছে একজন আবহাওয়াবিদ, এই বিষয় নিয়ে সে পড়ালেখা করে, ওয়েদার নিয়ে সে রিসার্চ করে। অপরদিকে ইয়াজান হচ্ছে একজন সফটওয়্যার ইঞ্জিনিয়ার, তবে তাকে খুব রিসেন্টলি চাকরি থেকে বের করে দেওয়া হয়েছে, কারণ সে চাকরি পছন্দ করে না, সে পছন্দ করে রান্না বান্না করতে, আর এখানে এসেছিল রান্না শিখতে। ইয়াজান মোনাকে বিভিন্ন ধরনের রেসিপির নাম বলা শুরু করে দেয়। তার কথা শুনে মোনা বলে, আমার জিভে জল চলে এসেছে। ইয়াজান তার সাথে ফ্লার্ট করতে করতে বলে, আমি যদি তোমার মতো কাউকে পাই তাহলে সারা জীবন তার জন্য রান্না করব। তখন মোনা বলে, আমি যদি তোমার মতো কাউকে বিয়ে করি তাহলে সারা জীবন আমার জিমে আটকে থাকতে হবে, কারণ খেতে খেতে সে মোটা হয়ে যাবে। খুব অল্প সময়ের পরিচয়ে তাদের দুজনের মধ্যে প্রেম হয়ে যায় এবং এখানে একটি গানের মাধ্যমে দুজনের প্রেমের কিছু দৃশ্য দেখানো হয়। এরপর তারা দুজন খুব বেশি সময় না নিয়ে কিছুদিনের মধ্যেই তারা একে অপরকে বিয়ে করে নেয়।
কিন্তু বিয়ের পর কিছু মাস যাওয়ার পর মোনা একটা প্রবলেম ফেস করে ইয়াজানকে নিয়ে। ইয়াজান মোনাকে সারাক্ষণ টেক কেয়ার করে। মোনা অফিস করত এবং ইয়াজান হাউস হাজব্যান্ড হয়ে সবসময় বিভিন্ন ধরনের খাবার তৈরি করে মোনাকে শুধু খাওয়াতো, কারণ ইয়াজান রান্না করতে ভীষণ পছন্দ করে। এমনকি মোনা যদি ওয়াশরুমে বা গোসল করতেও যেত, সেখানেও গিয়ে ইয়াজান তাকে খাওয়ার জন্য বলতো। তবে এর থেকেও একটা বড় সমস্যা হচ্ছে ইয়াজান প্রচণ্ড রকমের বাচাল ছেলে। সে সারাক্ষণ কথা বলতে থাকে, এক মিনিটের জন্যও সে কথা বলা বন্ধ করতে পারে না। সকালে ঘুম থেকে ওঠার পর রাতে ঘুমানোর আগ পর্যন্ত ইয়াজান শুধু কথাই বলতো। কথা বলাটা হচ্ছে ইয়াজানের কাছে শ্বাস প্রশ্বাসের মতো। শ্বাস প্রশ্বাস ছাড়া যেমন মানুষ বাঁচতে পারে না, সে তেমনই কথা বলা ছাড়া থাকতে পারে না। তার সারাক্ষণ বক বক আর কথা বলার জন্য মোনার মাথা ধরে যেত। তার অতিরিক্ত টেক কেয়ার আর ভীষণ কথা বলার জন্য মোনা খুব বিরক্তিকর জীবন কাটাতে থাকে। এই অবস্থা থেকে সে যেন রেহাই পেতে চাচ্ছিল। তাছাড়া ইয়াজান মানুষকে শুধু জ্ঞান দিত এবং তাদের খুঁটিনাটি বিষয় নিয়ে শুধু ভুল ধরত, তাই তার কাছে কোনো মানুষ সহজে আসতে চাইতো না। এরপর একদিন মোনা তার অফিসের একটা মিটিংয়ে জয়েন করে। সেখানে অফিসের বস তাদের বলে পন্ডিচেরিতে একটা প্রজেক্টের কাজ শুরু হতে যাচ্ছে, তাই তাদের কোম্পানি থেকে যে কোনো একজনকে এক বছরের জন্য সেখানে যেতে হবে প্রজেক্টের কিছু বিষয় ও কাজগুলো দেখাশোনার জন্য। সেখানে যাওয়ার জন্য মোনা ও তার কলিগ রাম এই দুজন যাওয়ার জন্য হাত তুলে, কিন্তু যেতে হবে যে কোনো একজনকে। এরপর অফিসের বস তাদের আলাদাভাবে ডাকে আর বলে তোমাদের মধ্যে যে কোনো একজনকে যেতে হবে, তাই ডিসিশন নাও কে যাবে। তখন রাম বলে খুব সম্প্রতি তার ডিভোর্স হয়েছে, এজন্য সে মানসিক সমস্যার মধ্যে আছে, তাই তার মানসিক শান্তির জন্য এক বছরের জন্য বাইরে যাওয়া দরকার। কিন্তু এদিকে মোনাও বসকে রিকোয়েস্ট করতে থাকে তাকে প্রজেক্টের কাজে পাঠানোর জন্য। তাই বস তাদের দুজনকে 3 দিন সময় দেয়, তোমরা দুজন কথা বলে সিদ্ধান্ত নিয়ে আমায় জানাবে কে যেতে চাও। পরদিন আবার অফিসে মোনা রামকে তার হাজব্যান্ড মানে ইয়াজানের ব্যাপারে খুলে বলে। সে সারাক্ষণ শুধু বকবক করে, তার কথা শুনতে শুনতে সে বিরক্ত এবং বাসায় সারাদিন বিভিন্ন রকম খাবার তৈরি করে শুধু আমাকে খাওয়াবে। তার এসব আচরণের জন্য মোনা ইয়াজানের থেকে আলাদা থাকতে চায়, কিন্তু এই কথা তো সে ইয়াজানকে বলতে পারবে না, আমি তোমার থেকে সেপারেশন চাই। কারণ ইয়াজান তাকে প্রচণ্ড ভালোবাসে আর ভীষণ টেক কেয়ার করে, কিন্তু অতিরিক্ত ভালোবাসা আর টেক কেয়ার তার জীবন তেজপাতা হয়ে গেছে। তাই এখন ইয়াজানের কাছ থেকে দূরে থাকার জন্য তার প্রজেক্টের কাজে পন্ডিচেরি যেতে হবে। তখন রাম বলে, ইয়াজানের থেকে তুমি আলাদা থাকতে চাও, এটাই তো ব্যাপার, তোমার সমস্যা সলভ করে দিলে আমাকে যেতে দিবে তো পন্ডিচেরিতে? মোনা হ্যাঁ বলে। তখন রাম তাকে বুদ্ধি দেয়, আমি তোমাকে ফোন করে তোমার সাথে রোমান্স করব, তুমি তোমার হাজব্যান্ডের সামনে আমি যা যা শিখিয়ে দিব তুমি তাই তাই বলবে, এতে করে সে ঈর্ষান্বিত হবে। তখন দেখা যাবে সে নিজেই আলাদা হয়ে গেছে। সেদিন রাতে মোনা রামের কথা মতো তাই করে। ইয়াজানের সামনে মোনা রামের সাথে রোমান্টিক রোমান্টিক কথা বলতে থাকে, যাতে করে ইয়াজানের রাগ হয়। কিন্তু দেখা যায় ইয়াজান তাদের এসব অভিনয় বুঝে ফেলে, এজন্য সে মোনার কাছ থেকে ফোন কেড়ে নিয়ে রামকে বলে, তুমি এত বাজেভাবে ফ্লার্ট করো, ফ্লার্টই তো করতে পারো না, আমি তোমাকে শিখিয়ে দিচ্ছি কিভাবে ফ্লার্ট করতে হয়। ফ্লার্ট করার 23টা নিয়ম আছে, আমি বলছি, তুমি মনোযোগ দিয়ে শুনো। এরপর ইয়াজান ঘন্টার পর ঘন্টা রামকে ফ্লার্ট করার নিয়ম শেখাতে থাকে। ওপাশ থেকে রাম তার কথা শুনতে শুনতে শেষ পর্যন্ত কেঁদেই দেয়, তার মাথা একদম আউলিয়ে দিয়েছে। আর এদিকে মোনা ঘুমিয়েই পড়েছে। পরদিন মোনা যখন আবার অফিসে যায় তখন রাম মোনার পায়ে পড়ে বলে, আমাকে মাফ করে দাও। একদিনই সে বুঝে গেছে ইয়াজান কতটা পেইনফুল, এজন্য সে মোনাকে এই প্রজেক্টের কাজে পন্ডিচেরিতে যাওয়ার জন্য বলে। তখন মোনা খুশিতে লাফাতে থাকে। এরপর রাতে মোনা বাসায় এসে ইয়াজানকে বলে, কোম্পানির একটা প্রজেক্টের কাজে পন্ডিচেরিতে তাকে 1 বছরের জন্য যেতে হবে। আমি তোমার জন্য যেতে চাইনি, কিন্তু কোম্পানি আমাকেই পাঠাবে। এই কথা শুনে ইয়াজানের মন খুব খারাপ হয়ে যায়। মোনাও তাকে বোঝাচ্ছিল তোমাকে ছাড়া আমারও খুব কষ্ট হবে, কিন্তু সে মনে মনে ঠিকই খুশি ছিল। যাই হোক, এরপর মোনা পন্ডিচেরিতে চলে আসে। এখানে এসে সে তার কলেজ লাইফের দুজন বন্ধু দিভিয়া ও শিবার সাথে দেখা করে। তারা দুজন ESEI FM রেডিওর আরজে। মোনা তাদের বলে, আমি এখানে এই 1 বছর প্রচুর আনন্দ ফুর্তি করব। এরপর মোনা একটা ফ্ল্যাট ভাড়া নিয়ে সেখানে সে তার বন্ধুদের সাথে নিজের মতো করে প্রচুর মজা ফুর্তি করতে থাকে। ইয়াজানের থেকে দূরে আসতে পেরে সে এখন একদম স্বাধীন। একদিন মোনা বাইরে থেকে শপিং করে যখন বাসায় ফিরে তখন সে রুমের ভিতর এসে দেখতে পায় ইয়াজান চেন্নাই থেকে এখানে চলে এসেছে। তাকে দেখতে পেয়ে মোনা একদম হতাশ হয়ে যায়। ইয়াজান বলে, আমি জানি তুমি আমাকে মিস করবে, তাছাড়া তোমার রান্না বান্নার কাজে সহায়তা করার জন্য আমি এখানে চলে এসেছি। তোমার প্রজেক্টের কাজ শেষ না হওয়া পর্যন্ত আমি তোমার সেবা করে যাব। এই কথা শুনে মোনার সব আনন্দ উল্লাস এক নিমিষেই যেন মাটি হয়ে যায়। পরদিন মোনা যখন তার প্রজেক্টের কাজে যায় তখন মোনার বস তার মেয়ের সঙ্গীতের প্রোগ্রামে ইনভাইট করে, আজকে রাতেই আসতে হবে আর তোমাকে কিন্তু ডান্স করতে হবে। তখন মোনা হঠাৎই খেয়াল করে দেখে তার এক কলিগ পার্বতী অন্য এক কলিগ সামান্থাকে কিস করে। এটা মোনা দেখে ফেলে। তখন তারা দুজন লজ্জা পেয়ে সরে যায়। এরপর সামান্তা মোনাকে বলে, এসব যেন কাউকে বলো না প্লিজ। তখন আবার তার বস মোনাকে ডেকে বলে, প্রোগ্রামে তোমার হাজব্যান্ডকেও নিয়ে এসো। কিন্তু মোনা মিথ্যে বলে, সে চেন্নাই আছে, আমি একাই আসবো। এরপর মোনা যখন বাসায় ফিরে আসে তখন সে দেখে ইয়াজান তার ড্রেস পরে বসে আছে, কারণ তার জামা কাপড় লন্ড্রিতে দিয়েছে, সেগুলো কাল আসবে। মোনা তখন বলে, আজকে বসের বার্থডে পার্টি, তাই তার এখনই যেতে হবে। সে তাড়াহুড়া করে বাসা থেকে বের হয়ে পড়ে, কিন্তু সে ভুল করে তার ব্যাগটা ফেলে রেখেই চলে যায়। ইয়াজান তার ব্যাগ নিয়ে বসে থাকে। ব্যাগের ভেতরে আবার তার ফোনও ছিল। অফিসের বস ফোন করলে ইয়াজান ফোন রিসিভ করে আর বসকে হ্যাপি বার্থডে জানায়। কিন্তু বস বলে, বার্থডে না তো, তার মেয়ের সঙ্গীত পার্টি, আর তুমি পার্টিতে অবশ্যই চলে এসো। সে জানায় আমার ড্রেস আপ ঠিক নেই, কিন্তু বস বলে যেভাবে আছো ওভাবেই চলে আসো, আমি তোমাকে লোকেশন পাঠিয়ে দিচ্ছি।
এরপর দেখি বসের বাসায় ওই পার্টিতে পার্বতী ও সামান্থা রোমান্স করছে, কিন্তু অন্য এক মেয়ে তাদের ছবি তুলে নেয়। সামান্থা একজন বিবাহিত পুরুষ। যাই হোক, এরপর এই পার্টিতে ইয়াজান ওই ড্রেসআপেই চলে আসে। এখানে এসে সে পার্টির খাবারগুলো এক এক করে টেস্ট করছিল। টেস্ট করার পর ইয়াজান তাদের খাবারের ভুল ধরতে থাকে। তার কথায় বিরক্ত হয়ে ওখানকার ম্যানেজার বলে, মেয়েদের ড্রেস পরে এসেছো আবার অন্যের ভুল ধরছো। এসব নিয়ে তখন ওখানে একটা ঝামেলা তৈরি হয়ে যায়। ওই মুহূর্তে মোনা এসে ইয়াজানকে ওখান থেকে নিয়ে চলে আসে। বাসায় আসার পর ইয়াজান একটু রেগে মোনাকে বলে, আমাকে মিথ্যে বলার কি দরকার ছিল, সত্যি বললেই তো আমি বাসায় থেকে যেতাম। আমি হাউস হাজব্যান্ড হয়ে আছি বলে আমায় পরিচয় করে দিতে তোমার সমস্যা হয়, তাই না? এসব বিষয় নিয়ে একের পর এক কথা বলেই চলছিল। তাদের মধ্যে একটু রাগ অভিমান হয়। এজন্য মোনা তাদের এই সম্পর্কে বিরক্ত হয়ে ওঠে। সেই সম্পর্কের বিচ্ছেদ নিয়ে ভাবতে শুরু করে। পরদিন আমরা এই গল্পের আরেক গুরুত্বপূর্ণ চরিত্র মালার ভিজিকে দেখতে পাই। সে হচ্ছে একজন সাইকোলজিস্ট এবং বিবাহিত কাপলদের ডিভোর্স করিয়ে দিতে সে এক্সপার্ট। সামান্থা ও তার স্ত্রী মালার ভিজির কাছে আসে তাদের সম্পর্কের সমস্যার একটা সমাধান নিতে। কিন্তু ওই সময় মালার ভিজি সামান্থার স্ত্রীর ফোনে কিছু ছবি পাঠিয়ে দেয়, যেগুলো সে মোনার বসের বাসার প্রোগ্রামে পার্বতী ও সামান্থার রোমাঞ্চকর ছবিগুলো তুলেছিল, আমরা দেখেছিলাম। এসব ছবি দেখে সামান্থার স্ত্রী তাকে মারতে শুরু করে এবং তাকে ছেড়ে চলে যায়। তখন বিষয়টা মোনা দেখতে পায়। ওই মুহূর্তে সামান্থা মোনাকে দোষারোপ করতে থাকে, তোমার জন্যই আমাদের 9 বছরের সম্পর্ক বিচ্ছেদ হলো। কারণ সে ভেবেছে মোনাই তাদের প্রাইভেট ছবি তার স্ত্রীকে পাঠিয়েছে, কারণ সে তো তাদের সম্পর্কটা জানতো। তখন মোনার মনে পড়ে যায় মালার ভিজে তাদের ছবি তুলেছিল, এটা সে তখন দেখেছিল। তাই মোনা একটু খুশি হয়। আর মালার ভিজি তার পাশের ফ্ল্যাটেই থাকে। এরপর মোনা ইয়াজানের সাথে তার সম্পর্ক বিচ্ছেদের জন্য মালার ভিজির সাথে দেখা করে। মালার ভিজি সব কাপলদের আবার ডিভোর্স করায় না, যেসব পুরুষরা স্ত্রীকে ধোকা দেয় তাদের করায়। মালার ভিজি কোনো পুরুষকেই বিশ্বাস করে না, সব পুরুষদের খারাপ মনে করে। এর পিছনে অবশ্য একটা মর্মান্তিক ঘটনা আছে, সেটা পরে বলছি। মোনা তার স্বামীর ব্যাপারে সব খুলে বলে এবং মালার ভিজিকে তার স্বামীর সাথে প্রেম করতে বলে, যাতে করে এই অজুহাত দিয়ে সে ইয়াজানকে ডিভোর্স দিতে পারে। যত টাকা লাগে আমি আপনাকে দিব। কিন্তু মালার ভিজি মোনার সম্পর্ক বিচ্ছেদ করিয়ে দিতে রাজি হয় না। এজন্য মোনা সুইসাইড করার মতো ভয় দেখায় তাকে, আপনি যদি সাহায্য না করেন তাহলে আত্মহত্যা করব আমি। তখন সে উপায় না পেয়ে বিচ্ছেদ করিয়ে দিতে রাজি হয় এবং মোনাকে বলে, তাহলে তোমার স্বামীকে এমন কিছু করতে বলো যাতে করে আমি তাকে ফলো করতে পারি। ইয়াজান তো শুধু সারাদিন বাসায় থাকে, বাসা থেকে বের হয় না, চাকরিও পছন্দ করে না, সে শুধু কথা বলতে পছন্দ করে। এজন্য মোনা ইয়াজানকে তার বন্ধু দিভিয়া ও শিভার রেডিও অফিসে পাঠায় রেডিও শোতে চাকরির জন্য, কারণ সে তো শুধু কথা বলতে পছন্দ করে। তাই রেডিও শো এর চাকরিটা ইয়াজানের একদম মনের মতো হয়। তবে তার বেতন দিবে মোনা, কিন্তু এসব বিষয় ইয়াজান কিছুই জানে না।
ইয়াজান তাদের এই ESAIFM show এর আরজে হয়ে কথা বলার সুযোগ পায় এবং শ্রোতারাও তার কথাগুলো শুনতে ভীষণ পছন্দ করে। এরপর সেখান থেকে বের হয়ে মোনাকে ফোন করে একটা ক্যাফে দেখা করতে বলে। এই বিষয়টা আবার মোনা মালার ভিজিকে জানিয়ে দেয় ইয়াজান ক্যাফে দেখা করতে বলেছে। এরপর দেখি মালার ভিজি ইয়াজানকে ইমপ্রেস করতে ক্যাফে চলে যায়। তখন ইয়াজান মালার ভিজিকে দেখে অবাক দৃষ্টিতে তাকিয়ে থাকে। ঠিক ওই মুহূর্তে মোনা চলে এসে তার দৃষ্টি মনোযোগ নষ্ট করে দেয়। ইয়াজান তার নতুন চাকরির জন্য মোনাকে এখানে ইনভাইট করেছিল। যাই হোক, এরপর মালার ভিজি মোনাকে ফোন করে তার পছন্দ অপছন্দ সব কিছু জেনে নেয়, যাতে করে তাকে ইমপ্রেস করতে পারে। এরপর একদিন মালার ভিজি তার অ্যাসিস্ট্যান্টকে দিয়ে ইয়াজানকে একটা হট মেয়ের ছবি পাঠায় এবং তাকে আকৃষ্ট করার জন্য রোমান্টিক কথা বলতে থাকে আর বলে, আমার ছবির কোন জিনিসটি তোমার ভালো লেগেছে। তখন সে মেয়েটির শরীরের প্রতি আকৃষ্ট না হয়ে শরীরে যে একটা ট্যাটু ছিল সেই ট্যাটুর প্রশংসা করতে থাকে এবং এই ট্যাটু আঁকার ইতিহাস নিয়ে সে ঘন্টার পর ঘন্টা কথা বলে যেতেই থাকে। তার বকবক শুনতে শুনতে মালার ভিজি ও তার অ্যাসিস্ট্যান্ট ওই অবস্থায় ওখানেই ঘুমিয়ে পড়ে, অথচ ইয়াজান কথা বলেই যাচ্ছিল। এরপর একদিন মালার ভিজি খুব কৌশল করে ইয়াজানকে তার বাসায় নিয়ে আসে, যেহেতু তাদের পাশাপাশি ফ্ল্যাট ছিল। বাসায় এসে ইয়াজান তার পছন্দের সব জিনিসপত্র ও তার ফেভারিট সব বই এখানে দেখতে পায়, যেগুলো মালার ভিজি আগে থেকেই কৌশল করে সাজিয়ে রেখেছিল। তখন মালার ভিজি তার পছন্দের কিছু কবিতা গান বলেও শোনায়, যেগুলো ইয়াজানের পছন্দের ছিল। দুজনের অনেক কিছুরই মিল দেখতে পেয়ে ইয়াজান খুব খুশি হয়। এরপর এক পর্যায়ে মালার ভিজি বলে, আমি কি তোমার বন্ধু হতে পারি? সে বন্ধু হতে রাজি হয়। বন্ধুত্ব হওয়ার জন্য মালার ভিজি তাকে ফ্রেন্ডলি একটা হাগ দিতে বলে। তখন ইয়াজান ফ্রেন্ডলি তাকে একটা হাগ করে, আর এভাবে মালার ভিজি তাকে আস্তে আস্তে আকৃষ্ট করতে চাচ্ছিল। দুজনে বন্ধু হওয়ার পর মালার ভিজি তাকে নিয়ে বিভিন্ন জায়গায় ঘুরতে যায়, তার সাথে বেশি বেশি টাইম স্পেন্ড করতে থাকে, তাকে প্রেমে ফেলার চেষ্টা করে। দুজনে যখন এরকম সুন্দর মুহূর্ত কাটাচ্ছিল তখন তাদের এসব দৃশ্য মোনা দূর থেকে দেখতে পেয়ে মনে মনে তার ঠিকই হিংসে হচ্ছিল। এদিকে ইয়াজান নিজের রেডিও শো ঠিকঠাকভাবে প্রতিদিন চালিয়ে যেত। সে সমাজের বিভিন্ন বিষয় নিয়ে কথা বলতো, মানুষের প্রেম ভালোবাসা সম্পর্ক নিয়ে খুব দারুণ দারুণ কথা বলতো ইয়াজান। শ্রোতারাও ইয়াজানের কথাগুলো পছন্দ করতে শুরু করে। এমন একটা অবস্থা হয় যে যদি কখনো শোতে শিভা এসে কথা বলতো তাহলে শ্রোতারা ফোন করে ইয়াজানকে কথা বলার জন্য অনুরোধ করত। একদিন ইয়াজান মালার ভিজিকে নিয়ে একটা ক্যাফে যায়। সেখানে তারা দুজন কথা বলতে থাকে। ওখানে দাঁড়িয়ে আড়াল থেকে মোনা সব দেখছিল। এরপর সে মালার ভিজিকে ইশারায় আড়ালে ডেকে নিয়ে আসে। মোনা তাকে বলে তার কাজটা দ্রুত শেষ করার জন্য। স্বামীর সাথে সে বারবার মালার ভিজিকে দেখতে সহ্য করতে পারছিল না। মোনা আলাদা হতে চাচ্ছিল ঠিকই, কিন্তু স্বামীর সাথে অন্য মেয়েকে তার সহ্য হয় না। সেদিন রাতে আবার ইয়াজান বাসায় ফিরে এলে মোনা তার সাথে রোমান্স করতে চাচ্ছিল, আর ঠিক সেই সময় কেউ একজন এসে কলিং বেল বাজায়।
ইয়াজান দরজা খুলতেই দেখে দিভিয়া ও শিভা আনন্দে খুবই এক্সাইটেড, কারণ চেন্নাইয়ে প্রাইম টাইম FM show থেকে তাকে জবের অফার করা হয়েছে, তাকে চেন্নাই চলে যেতে হবে। সারা তামিলনাড়ু জুড়ে তখন ইয়াজানের কথা শুনতে পাবে সবাই। আর এটা হয়েছে কারণ তুমি আমাদের শোতে হোস্ট করেছো বলে। দিভিয়া অতিরিক্ত এক্সাইটেড হয়ে বলে ফেলে, মোনা তুই এতদিন ধরে যে স্বাধীনতা চাইছিলি সেটা তুই পেয়ে গেলি। মানে ইয়াজান চেন্নাইয়ে চলে গেলে মোনা তার হাত থেকে বাঁচবে, নিজের মতো করে সে আলাদাভাবে সময় পার করতে পারবে। এটা যখন ইয়াজান বুঝতে পারে মোনা তার থেকে স্বাধীনতা চায়, তখন তার মনটা খারাপ হয় আর মোনাকে বলে, এখানে তুমি তোমার স্বাধীনতা নিয়ে থাকো, আমি চেন্নাইয়ে চলে যাচ্ছি, আর কখনই আমি তোমাকে ডিস্টার্ব করব না। এই বলে সেদিন রাতে ইয়াজান চেন্নাইয়ে চলে যায়। এরপর চেন্নাইয়ে ইয়াজান নিজের রেডিও শোতে জয়েন করে। আর এদিকে দেখি মোনা একাকী সময় পার করছে। এতদিন ধরে সে চেষ্টা করেছে ইয়াজানের থেকে আলাদা থাকার জন্য, স্বাধীনভাবে সময় কাটাবে বলে, কিন্তু এখন সে ইয়াজানের থেকে আলাদা আছে ঠিকই, কিন্তু তার মনে একটুও সুখ নেই। একাকী তার কোনো কিছুই ভালো লাগছিল না। এরপর একদিন ইয়াজান নতুন লাইভ প্রোগ্রাম শুরু করে, যেখানে সে তার প্রথম প্রোগ্রামে কিছু ভণ্ড বাবার ভণ্ডামি ধরে ফেলে এবং তাদের সমস্ত ভণ্ডামি সে তার শ্রোতাদের কাছে তুলে ধরে। আর তার এই লাইভ প্রোগ্রামটি ব্যাপক ভাইরাল হয়ে যায়। মোনার অফিসের বস পর্যন্ত এই প্রোগ্রাম দেখে মোনাকে ফোন করে ইয়াজানের প্রশংসা করে। এরপর একদিন ইয়াজান নতুন গাড়ি কিনে সে মোনাকে দেখাতে আসে, আমি নতুন গাড়ি কিনেছি। মোনা তখন খুব খুশি হয়। এরপর ইয়াজান বলে, আমাকে চলে যেতে হবে, তুমি এখানে তোমার স্বাধীনতা এনজয় করো। মোনা বলে, রাতের খাবারটা তো খেয়ে যাও। কিন্তু সে একটু খোঁচা দিয়েই বলে, তার কোনো দরকার নেই, কারণ আমি তো শুধু তোমার মাথাই খাই, তুমি এনজয় করো। এই বলে সে চলে যায়। কিন্তু আসার পথেই আবার মালার ভিজির সাথে তার দেখা হয়। ইয়াজান নতুন গাড়ি কিনেছে এটা জানতে পেরে সে তার সাথে ড্রাইভে যেতে চায়। তখন ইয়াজান তাকে নিয়ে ড্রাইভে যায়। এটা দেখে আবার মোনার মন খারাপ হয়, কারণ যেখানে তার ড্রাইভে যাওয়ার কথা ছিল সেখানে অন্য কেউ যাচ্ছে। কিছুক্ষণ ঘোরাঘুরি করে ইয়াজান তাকে আবার বাসায় নামিয়ে দিতে আসে। নেমে যাওয়ার আগে মালার ভিজি তাকে হাক করে, যেটা আবার মোনা পাশে থেকে দেখে নেয়। এটা দেখে সে তো কোনোভাবেই সহ্য করতে পারছিল না। ইয়াজান মালার ভিজিকে সবসময় ফ্রেন্ডলি হাক করে থাকে, কিন্তু মালার ভিজির মনে ছিল অন্য কিছু। ইয়াজান চলে যাওয়ার পর মোনা মালার ভিজির সামনে এসে দাঁড়ায় এবং বলে, আমি ভুল করেছি, তুমি আমার স্বামীকে আমার কাছে ফিরিয়ে দাও। ইয়াজান এখন অনেক বদলে গেছে, সে এখন কাজ করতে চায়, কথাও কম বলে, তাই সে তার স্বামীকে আবার ফেরত চায়। আর মালার ভিজিকে ইয়াজানের সাথে দেখা করতে না করে। কিন্তু মালার ভিজি জানায়, আমি তোমার কেনা খেলনা পুতুল নই, যখন যা বলবে আমি তাই করব। সে বলে, আমি তোমার স্বামীকে সত্যি সত্যি ভালোবেসে ফেলেছি, তাই এখন আর পেছানো কোনোভাবেই সম্ভব নয়। ইয়াজানকে নিয়ে দুজনের মধ্যে ঝগড়া হয়। মোনা তার স্বামীকে ফেরত চায়, কিন্তু মালার ভিজি ইয়াজানকে ছাড়বে না।
পরদিন সকালবেলা দেখি মালার ভিজির ফ্ল্যাটের নিচে কয়েকজন এসে ভাঙচুর করছে, কারণ মালার ভিজি তাদের প্রত্যেকেরই সুখের সংসার ভেঙে দিয়েছে। তাদের দেখে মোনা দৌড়ে আসে এবং সে বলে, মালার ভিজির সাথে শুধু তোমাদেরই সমস্যা না, আমারও সমস্যা রয়েছে। মালার ভিজি হঠাৎ এখান থেকে উধাও হয়ে গেছে। তখন মালার ভিজির অ্যাসিস্ট্যান্টের কাছ থেকে তারা জানতে পারে মালার ভিজি এখন চেন্নাইয়ে হিরানন্দিনী অ্যাপার্টমেন্টে আছে। তখন মোনা চেন্নাইয়ে থাকা তার অফিস কলিগ রামকে ফোন করে আর বলে, তুমি কি মালার ভিজি নামে কাউকে চেনো? রাম বলে, চিনি না মানে ভালো করে চিনি, তার জন্যই তো আমার ডিভোর্স হয়েছিল। কাপলদের সে আলাদা করতে ভীষণ এক্সপার্ট। তখন মোনা রামকে একটা কাজ করতে বলে, মালার ভিজিকে শায়েস্তা করতে। তখন ইয়াজানকে তথ্য দিয়ে দেওয়া হয় হিরানন্দিনী অ্যাপার্টমেন্টে একটা মেয়ে আছে যিনি অনেক বিবাহিত দম্পতিদের আলাদা করে দিয়েছে। তাই ইয়াজান ওই অ্যাপার্টমেন্টে যায় এটা লাইভ প্রোগ্রামের জন্য। এই রহস্য মেয়েটি কে আর কেন সে সবার বিচ্ছেদ ঘটিয়ে দেয় এসব তথ্য ফাঁস করার জন্য। কিন্তু ইয়াজান তো জানে না ওই মেয়েটি মালার ভেজি। ইয়াজান যখন ফ্ল্যাটে যায় তখন সে মালার ভেজিকে দেখতে পায়। মালার ভেজিকে দেখে তো সে পুরাই শকড। ইয়াজান লাইভে ছিল বলে সে তাকে প্রশ্ন করে, আমরা শুনেছি তুমি বিবাহিত দম্পতিদের বিচ্ছেদ করিয়ে দাও, এটা কি সত্যি? তখন মালার ভেজি জানায়, না, এটা সত্যি না, আমি শুধু সেসব পুরুষদের বিচ্ছেদ করাই যারা মেয়েদের জীবন নষ্ট করে। তখন ইয়াজান বলে, তাদের জীবন কি তোমার কাছে খেলনা মনে হয়? তখন মালার ভিজি তার কালো অতীত খুলে বলে, তার বাবা তার জন্মের পর তার মায়ের বেস্ট ফ্রেন্ডের সাথে সম্পর্ক করে চলে গেছে আমাদের ফেলে রেখে। এরপর স্টুডেন্ট লাইফে আমার টিচাররা এমনকি আমার বন্ধুরা সুযোগ পেলেই আমাকে খারাপভাবে স্পর্শ করত। এত কিছুর পর সে একটা ছেলেকে ভালোবেসে বিয়ে করেছিল, কিন্তু বিয়ের পর জানতে পারে আমি ছাড়াও তার আরও স্ত্রী আছে। কিন্তু এসব কিছুর পরও সে অন্যান্য মেয়েদের মতো চুপচাপ না থেকে তার সমস্ত মেধা শিক্ষা ওইসব পুরুষদের বিরুদ্ধে কাজে লাগিয়েছে যারা মেয়েদের সাথে অন্যায় করে। তার চোখে কোনো পুরুষই ভালো নয়, কিন্তু তার চিন্তাকে আবারও একজন ভুল প্রমাণ করে দিয়েছে। এই পৃথিবীতে এখনো ভালো মানুষ আছে যে একটা মেয়ের অনেক কাছাকাছি আসা সত্ত্বেও সে তার স্ত্রীর জন্য স্ত্রীর সাথে বিশ্বাসঘাতকতা করতে পারেনি। তাই আমি সেই পুরুষটার প্রেমে পড়ে গেছি, আর সেই পুরুষটা হচ্ছে তুমি। তখন ইয়াজান কোনো উত্তর না দিয়ে ওখান থেকে চলে আসে। আর এই লাইভ প্রোগ্রামটি মোনা সহ অনেকেই শুনছিল। সেদিন রাতে ইয়াজান বাসায় এসে খুব চিন্তিত ছিল। তখন মোনা এখানে চলে আসে আর তাকে বলে, আমি সবকিছু ছেড়ে তোমার কাছে চলে এসেছি, আর কখনোই তোমাকে ছেড়ে যাব না। কিন্তু ইয়াজানের মুড অফ ছিল, তাই কথা বলছিল না। তখন মোনা বলে, এসব মালার ভেজির জন্য তাই না? ইয়াজান বলে, তুমি মালার ভেজির কথা বললে কেন? আমাকে সত্যিটা খুলে বলো। তখন মোনা সব সত্যি খুলে বলে, সে মালার ভেজিকে তার সাথে প্রেম করতে বলেছিল যাতে করে আমরা আলাদা হয়ে যেতে পারি, কারণ তখন ইয়াজানের আচরণে সে খুবই বিরক্ত ছিল। কিন্তু এখন মোনা নিজের ভুল বুঝতে পেরেছে।
সব কিছু ভুলে গিয়ে নতুন করে জীবন শুরু করতে চায়। তখন ইয়াজান এসব জানতে পেরে খুব রেগে যায় আর মোনাকে বলে, তুমি এবং তোমার এই মুখের হাসি এতদিন সব মিথ্যে ছিল, আমাকে বোকা বানিয়েছো। সে এখন মোনার কোনো কথাই শুনতে রাজি হয় না। রেগে গিয়ে সে বাসায় ভাঙচুর করতে শুরু করে। ইয়াজান রাগ করে বাসা থেকে বের হয়ে যায় আর মোনা ফ্লোরেই কাঁদতে কাঁদতে সারা রাত ওখানেই শুয়ে থাকে। পরদিন ইয়াজান তার FM শোতে এসে শ্রোতাদের বলে, আজকেই আমার লাস্ট শো, আমি আপনাদের আজ একটা গল্প বলবো। একটি মেয়ে তার স্বামীর থেকে দূরে থাকার জন্য অন্য একটা মেয়েকে তার স্বামীর সাথে প্রেম করতে বলে, অথচ সেই স্বামীর পৃথিবী ছিল তার স্ত্রীকে ঘিরে। সেই স্বামী যখন সব সত্যিটা জানতে পারে তখন সেই স্বামীর কি করা উচিত? অপশন এ তাকে ক্ষমা করে দেওয়া, অপশন বি তাকে ডিভোর্স দেওয়া। আপনাদের আমি 10 মিনিট সময় দিলাম অপশন এ এবং বিতে ভোট করার জন্য। তখন দেশের বিভিন্ন জায়গা থেকে দর্শকরা ভোট দেওয়া শুরু করে। 10 মিনিট শেষে 87% ভোট পড়ে অপশন বি ডিভোর্সের পক্ষে আর 13% ভোট পড়ে অপশন এ ক্ষমার পক্ষে। তখন ইয়াজান শ্রোতাদের বলে, আমি আপনাদের ভোট মানলাম, আপনাদের সিদ্ধান্ত অপশন বি, আর সেই স্বামীটা হচ্ছি আমি। ইয়াজান শ্রোতাদের কাছে দুঃখ প্রকাশ করে এই জবটা ছেড়ে দেয় এবং সে মোনাকে ডিভোর্স দেওয়ার সিদ্ধান্ত নেয়। পরের দৃশ্যে দেখি মালারভিজি ইয়াজানের সাথে দেখা করে। মালারভিজি ইয়াজানের সাথে সারা জীবন থাকার ইচ্ছে প্রকাশ করে, কারণ সে সত্যি সত্যি তাকে ভালোবেসে ফেলেছে। কিন্তু ইয়াজান জানায়, আমি মোনাকে ছাড়া আমার জীবন কখনো কল্পনা করতে পারি না। কিন্তু মোনা সেটা বুঝতে পারেনি। কিন্তু আমাদের সম্পর্কটা এখন এতটাই বিষাক্ত হয়ে গেছে যে মোনাকেও এখন আর আমি চাই না। তাই মোনাকে আমি ডিভোর্স পেপার পাঠিয়ে দিয়েছি, আর মোনার জায়গায় অন্য কোনো মেয়েকেও আমি চাই না। এসব বলে ইয়াজান ওখান থেকে চলে আসে। কিন্তু ওখানে দেওয়ালের ওপাশ থেকে মোনা এসব কিছু শুনছিল। যাই হোক, এরপর ঠিক 6 মাস পরের দৃশ্য দেখানো হয়, যেখানে মোনা ও ইয়াজান তাদের ডিভোর্স পেপার কমপ্লিট করতে কোর্টে এসেছে। এখানে ইয়াজান মোনাকে ইগনোর করছিল, কিন্তু মোনা জোর করেই তার সাথে কথা বলে। মোনা তাকে একটা প্রশ্ন জিজ্ঞাসা করে, মালারভিজিকে প্রথম ক্যাফে যখন দেখেছিলে তখন তোমাকে এত খুশি দেখাচ্ছিল কেন? সে বলে মোনার সাথে তারও ঠিক ওভাবেই ক্যাফে দেখা হয়েছিল প্রথমবার, আর মোনার সাথে দেখা হওয়ার বিষয়টা তখন তার মনে পড়ে যায়, তাই সে খুশি ছিল। মোনা তখন কেঁদেই দেয়, সে অযথাই ভুল বুঝেছিল। এরপর কোর্টের ক্যান্টিনে বসে মোনা ইয়াজানকে কাঁদতে কাঁদতে বলে, আমি জানি তোমাকে আমি কতটা কষ্ট দিয়েছি, কোনো স্ত্রী এমনটা করতো না। তুমি যা খুশি তাই করো, তুমি যতই কথা বলো না কেন আমি এখন থেকে সব শুনবো, সব কিছু সহ্য করব, সব কিছুর বিনিময়ে আমি শুধু তোমাকেই চাই, আর কিছু চাই না। এই বলে কাঁদতে কাঁদতে সে টেবিলের নিচে বসে যায় আর বলতে থাকে, আমি তোমাকে ছাড়া বাঁচতে পারবো না ইয়াজান। তখন ইয়াজান হাঁটু গেড়ে বসে মোনাকে বলে, আমার জন্য তোমাকে পাল্টাতে হবে না, আর আমিও পাল্টাবো না। আমাদের মধ্যে আগে যা হয়ে এসেছে এখনও সেটাই হবে, তুমি কি তাই করবে মোনা? তখন মোনা তার হাত বাড়িয়ে দেয় আর বলে, ট্রাস্ট মি।
তখন ইয়াজান তার হাত ধরে সবকিছু ভুলে খুশিতে তাদের প্রথম যেভাবে দেখা হয়েছিল সেভাবেই তাকে নিয়ে দৌড় দেয়। কয়েক বছর পর মোনা ও ইয়াজানের একটা মেয়ে সন্তান দেখতে পাই, তার নাম সিনামিকা। এখন তারা খুবই হ্যাপি ফ্যামিলি, মেয়েকে নিয়ে তারা খুব খুশি আছে। আর এখানেই এই মুভির গল্পটি শেষ করা হয়। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট করবেন। পরবর্তী ভিডিও নিয়ে আবারও দেখা হবে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।